সৈকত নগরী দীঘায় ঈদ মিলন উৎসব ও সম্প্রীতি সভা। সৈকত নগরী দীঘায় রামনগর 1 ও 2 ব্লক জমিয়ত উলমায়ে হিন্দের উদ্যোগে দীঘা ডেভেলপমেন্ট জাহাজ বিল্ডিংয়ের দক্ষিণ পার্শ্বস্থ ময়দানে প্রত্যেক বছরের ন্যায় এবারও পবিত্র ঈদ মোবারক ও শুভেচ্ছা 2025 আয়োজন করা হয়েছিল। এই শুভেচ্ছা অনুষ্ঠানে সবাইকে একজোট করার লক্ষ্যে ঈদ মিলন উৎসব ও সম্প্রীতি সভা অনুষ্ঠিত হল। এই সংস্থার মূল বার্তা, তোমরা মিলে আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো এবং বিভক্ত হইও না। এই মিলন উৎসবে উপস্থিত ছিলেন বিভিন্ন জেলা ও ব্লক থেকে আগত অতিথিবৃন্দ। অতিথিবৃন্দ উপস্থিত হয়ে মিলিত থাকার বার্তা দেন এবং ধর্মীয় ভেদাভেদ ভুলে একসঙ্গে থাকার বার্তা দেন। এই সংস্থা অরাজনৈতিক, তাই এদিনের এই সভায় রামনগরের বিধায়ক ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরি বলেন, স্বামী বিবেকানন্দের কথা আমরা বলি, মনুষ্য মনুষ্য ধর্ম। আমাদের মধ্যে ধর্মের কোনো ভেদাভেদ নেই, সবার উপরে মানুষ সত্য। কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতায় আছে, হিন্দু মুসলিম ভাই ভাই। তাই সমস্ত মানুষই আমাদের সন্তান। কে হিন্দু কে মুসলিম এটা জিজ্ঞাসা করার দরকার নেই। কিছু মানুষ তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য মানুষের ভেদাভেদ করে রাজনৈতিক ক্ষমতায় আসার চেষ্টা করেছে, কিন্তু ভারতবর্ষের ইতিহাস বলে আমাদের এই দেশ মহামানবের দেশ। তাই গোটা ভারতবর্ষ জুড়ে আমরা সম্প্রীতির বাতাবরণ ছড়িয়ে দিতে চাই। আগামী 6ই এপ্রিল বাংলায় ক্ষমতা দখলের জন্য কিছু মানুষ গন্ডগোল লাগানোর চেষ্টা করবে, ফলে আপনারা সতর্ক থাকবেন। বিজেপি এই সময় গন্ডগোল লাগানোর চেষ্টা করছেন, এখনো করছেন, কিন্তু পারেনি। পুলিশ প্রশাসন অত্যন্ত সক্রিয় আছেন। তাই আমি মনে করি যে যার ধর্ম পালন করবে তার নিয়ম অনুযায়ী। পাশাপাশি আমি যেমন আমার ধর্মকে শ্রদ্ধা জানাবো, তেমনি অন্যের ধর্মের প্রতিও শ্রদ্ধা ভালোবাসা জানাবো, কারণ তারাও মানুষ। এদিনের সম্প্রীতি সভায় উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি মৌলানা আসাদুল্লাহ কাসেমি, সম্পাদক মৌলানা নজরুল ইসলাম, সহ সম্পাদক রিয়াজউদ্দিন, সহ সভাপতি হাফিজ ইসরাইল সহ সমস্ত সদস্যবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন সৈয়দ মিনহাজুল ইসলাম, শেখ সাবির আলী, শেখ হাবিব বেগ, শেখ হাবিব বেগ সহ অন্যান্য অতিথিবৃন্দ।
রাজনৈতিক নেতৃত্ব, তাদের বিবৃতি, তাদের আন্দোলন, তাদের কথাবার্তা, যেমন বিধানসভায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলছে মুসলমানের দল, আমাদেরকে তাকে বলছে মুসলমানের দল। মুসলমান কি অচ্ছুত নাকি? আর জিহাদি বলছে, বসিরহাটে মসজিদের উপরে নোংরা ছুড়ে দিচ্ছে, ধুলাগড়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করছে। তো এই কিছু রাজনৈতিক নেতৃত্ব তাদের স্বার্থ সিদ্ধি করবার জন্য এই মুসলমানদের হেয় করে হিন্দুদের ঐক্যবদ্ধ করবে, এটা কখনো অসম্ভব ব্যাপার। এটা কখনো বাংলায় কখনো হবে না। যারা, আমরাও তো হিন্দু, আমরা হিন্দু, হিন্দুদের মধ্যে তো যে কয়েকটা চরিত্র থাকা দরকার, আর যারা বলছে বিরোধী দলনেতা, তার মধ্যে একটা গুণ তার মধ্যে নেই, একটা সততা। প্রথম কথাটা হচ্ছে সততা, সে তো একবারে অসৎ ব্যক্তি।
কলকাতা থেকে জেলা সর্বত্র কিন্তু একটা পোস্টার দেখা যাচ্ছে যে হিন্দু হিন্দু ভাই ভাই।
হিন্দু এক হও বলছে, সব হিন্দু এক হও,
এই বার্তাটা দিচ্ছে।
তাকে কি হিন্দুর, ও কি শুভেন্দুর কি হিন্দুর এ বা ভারতীয় জনতা পার্টি হিন্দুর কি একবারে ইজারা নিয়েছে নাকি? ভারতবর্ষের হিন্দুর মানুষের কি ইজারা ভারতীয় জনতা পার্টিকে দেওয়া হয়েছে নাকি? যে একটা ধর্মীয় প্রতিষ্ঠানের উপর আঘাত করবে, একটা ধর্মীয় লোকেদের গালিগালাজ করবে, এটা তো ঠিক নয়। এটা তো ভারতবর্ষের সংবিধান সে কথা বলে না। সেই জন্যেই ভেদাভেদটা করতে চাইছে। ও ভেবেছে বোধহয় আমি মুসলমানকে গাল দিলে হিন্দুরা এক হয়ে যাবে। অত সোজা কথা নয়। আমরাও তো হিন্দুর ছেলে, আমরাও তো বুঝি যে আমাদের কি হয় না হয়। আমাদের পাশে যখন, আমরা যখন বিপদে পড়ি, বা মুসলিম লোকেরা তো আমাদের পাশে দাঁড়ায়।
আমাদের পূর্ব মেদিনীপুর জেলা জমিয়তে ওলামায়ে হিন্দের 20টি ব্লক আছে। সেই ব্লকের মধ্যে রামনগর ব্লক একটি ব্লক। তো এই রামনগর ব্লক জমিয়তে ওলামায়ে হিন্দের পক্ষ থেকে এই ঈদকে সামনে রেখে, ঈদ উৎসবকে সামনে রেখে একটা সম্প্রীতির সভা করছে। এই সম্প্রীতির সভা করার জন্য আমাদের নির্দেশ দেওয়া হয়েছে, তাই এরা এই নির্দেশ পালন করছে। তো সেই এতে আমি এখানে উপস্থিত হয়েছি, যাতে রামনগরের মানুষ, পূর্ব মেদিনীপুরের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ এই বার্তা পায় যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে থেকে আমাদের জীবন কাটাতে হবে।
কোথাও কি বিভাজন লক্ষ্য করছেন?
100 বার বিভাজন তো আজকের যেভাবে আজকের বিভাজনের বক্তব্য চলছে, সেটা খুবই খারাপ লাগে। মানে খুবই নিজেকে, মানে এত, কি বলবো, যে সম্প্রীতি নষ্টের যে একটা বাতাবরণ সৃষ্টি করেছে, তার একটাই চলছে, তার বিরুদ্ধে আমরা সম্প্রীতির লক্ষ্যে আজকের এই সভাটা করতে চাইছি।
আরেকটা বিষয় হচ্ছে মেরুকরণ লক্ষ্য করা যাচ্ছে।
যে করছে তাকে জিজ্ঞাসা করুন। আজকে ধর্মীয় মেরুকরণ যেভাবে করছে, আমরা তো কোনো ধর্মীয় মেরুকরণ আমরা করি না। যে করছে তাকে জিজ্ঞাসা করুন।
মিলন উৎসব উপলক্ষে কি কি কর্মসূচি রেখেছেন আপনারা?
আমাদের মিলন উৎসব হিসেবে আমাদের এটা জমিয়ত ওলামায়ে হিন্দের সর্বসময়ের আমাদের চিন্তা ভাবনা যে মিলন উৎসব আজ বলে কথা নয়।
অল্প সময়ের মধ্যেই সাংবাদিক সম্মেলন শেষ হয়ে যাবে, আপনারা কেউ চলে যাবেন না।
সম্প্রীতি যাতে আমাদের অটুট থাকে সেই লক্ষ্য নিয়ে আজকে আমার সর্বসময়ের জন্য আমাদের এই বার্তা আছে, ছিল এবং থাকবে।
আপনারা বলছেন যে বিভেদ নয় ঐক্য চাই, তো এই যে বিভেদ যে জিনিসটা আসছে বা লক্ষ্য করা যাচ্ছে,
বিভেদের কথা আপনারা সাংবাদিক, আপনারা তো প্রচার করছেন। বিভেদ নিয়ে আজকের যেভাবে বক্তব্য চলছে, যেভাবে আজকের একটা ধর্মকে আর একটা ধর্মের মানুষকে যেভাবে কটাক্ষ করা হচ্ছে জিহাদি বলে, এবং বিভিন্ন দিক থেকে কথাগুলো বলছে, আমি বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে ধন্যবাদ দেব এবং আরও বলবো আমরা ধন্যবাদ দেব তারা যে এইটাকে সহ্য করে আছে, এবং সহ্য করার জন্য আমাদের কোরআনেও আল্লাহ পাক বলেছেন। তাই আমরা সহ্য করে আছি, সহ্য করে থাকবো। সে বলুক, বলতে বলতে সে ইয়ে হয়ে যাবে, কিন্তু আমাদের ধৈর্য ধরে আমরা থাকবো, আমরা সম্প্রীতির লক্ষ্যে আছি এবং থাকবো।
আপনার নাম?
আমার নাম সৈয়দ আব্দুস সামাদ, আমি পূর্ব মেদিনীপুর জেলা জমিয়ত ওলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক এবং রাজ্য কমিটি জমিয়ত ওলামায়ে হিন্দের সদস্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জমিয়তে উলামা
ভাই সকল যারা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছেন, ঘোরাঘুরি না করে
বলবো বলতে সবার উদ্যোগ যে নিয়েছে সে হচ্ছে রামনগর ব্লক জমিয়তে উলামা হিন্দ।
বসুন।
আমি হচ্ছি রামনগর ব্লক জমিয়তে উলামা হিন্দের আমরা উদ্যোগটা নিয়েছি।
বক্তব্য শুরু হবে।
উদ্যোগ নেওয়ার কারণ হচ্ছে যেটা আপনারা জিজ্ঞেস করবেন যে একটা সাম্প্রদায়িক বাতাবরণ সৃষ্টি করা হচ্ছে। আমরা আলিম ওলামা প্রথমেই বুঝতে পারি যে সমাজের মানে কোন দিকে সমাজকে বর্তমান নিয়ে যাওয়া হচ্ছে রাজনৈতিকভাবে কিংবা অন্যান্যভাবে, ওটা আমরা বুঝতে পেরে গেছি। তাই জমিয়তে ওলামা হিন্দ একদম ময়দানে নেমেছে প্রত্যেক ব্লকের।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।